দক্ষিণ ফ্রান্সের একটি গ্রাম সেন্ট ক্রিস্টল। এ হচ্ছে গ্রামের রাস্তা। মাঝে মাঝে দু একটা গাড়ি দেখা যায়, আর কেউ কেউ হাঁটতে বের হন। আমরাও বাস থেকে নেমে 500 মিটার মতো হেঁটে বাগানে যাই। আজও বাগানে যাচ্ছি। দক্ষিণ ফ্রান্সের গ্রামগুলো এরকমই, খুবই নীরব, শান্ত, কোলাহল নেই। পাখির কলতান ছাড়া তেমন কিছুই শোনা যায় না। এই গ্রামের বাড়িগুলো খুব সুন্দর, একটু ফাঁকা ফাঁকা, কোথাও একটু উঁচু জায়গায় এক একটা বাড়ি, আর বাড়িতে মানুষ আছে কি নেই বোঝাই যায় না। বাঁ দিকে একটা বাড়ি আর ডান দিকে একটা মস্ত বড় বাড়ি। বাড়িটা কমপক্ষে 2 একর জায়গার উপরে, কিন্তু মাত্র দুজন বৃদ্ধ বৃদ্ধা থাকেন, অর্থাৎ এক দম্পতি থাকেন। আর কাউকে আমি এই বাড়িতে দেখিনি। আজ 25শে আগস্ট সোমবার। তাপমাত্রা এখন ফ্রান্সে কমে গেছে। দক্ষিণ ফ্রান্সে এখন তাপমাত্রা সকালবেলায় +13, একটু শীত শীত করছে আজ। হ্যাঁ, এই গলিপথ ধরে আমরা বাগানে যাই। আমি এখন আমাদের পাখি বাগানে ঢুকবো, কিন্তু পাখি বাগানে ঢোকার আগে সত্যি সত্যি এখানে যে একটা পাখি আলয় আছে, আমি সেই পাখি আলয়ে এখন যাচ্ছি। আমাদের বাগানে অর্থাৎ পাখি বাগানে ঢোকার আগে আজ দেখাবো একটি পাখি আলয়। এখানে ময়ূরও আছে, ময়ূর আছে, বিভিন্ন পাখি আছে। তা আমি সেই পাখিদের কাছে যাচ্ছি। এই চলে এসেছি। সীমিত আকাশ, ছোট্ট আকাশ, বিভিন্ন প্রজাতির হাঁস আছে এখানে।
ওরা এর মধ্যেই ওড়াউড়ি করে, ওদের খাবার দেয়া আছে এবং এদের প্রজনন এখানেই। সাদা ময়ূর দুটো ভাবছিলাম এদিকে আসবে, আজ আসছে না। অন্যদিন আমার কাছে আসে, এগিয়ে আসে। আমার মনে হয় আমার মোবাইল ফোন ক্যামেরা দেখে ও অস্বস্তি বোধ করছে, তাই এদিকে আসছে না। পাখি আলয় থেকে আমি এখন আমাদের বাগানের দিকে যাচ্ছি। যেহেতু সামার প্রায় চলেই গেছে, তাই এখানকার বাগানগুলো কেমন যেন ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। রোদের তাপ কমে গেলেই এরকম হয়। হ্যাঁ, আমি এখন বাগানে ঢুকবো। এই আমাদের বাগান। এখান থেকে দেখলে মনে হবে যেন বাংলাদেশের গ্রামের একটা বাড়ি। একটা ঝিঙে বেড়ার এ পাশে হয়েছে, মানে বাগানের বাইরে হয়েছে। ওকে আমরা রেখে দিয়েছি, এখানকার মানুষ দেখুক ঝিঙে কেমন। ঝিঙে তো ফরাসি দেশের সবজি নয়, তো বাংলাদেশের সবজি, বাংলার সবজি কেমন হয় দেখুক। আর একটা মাত্র ডালিয়া গাছ আছে এখানে, যে সবুজের বিপরীতে দারুণ সুন্দর মুখশ্রী তার ডালিয়া ফুটেছে। উচ্ছে করলা তো পেকে যাচ্ছে। উচ্ছে আর ঝিঙে মিলেমিশে একাকার এখানে। আর এখানে একটা ফেলে দেওয়া কাঠের ফ্রেম, মানে বাঁধানো, ছবি বাঁধানো একটা ফ্রেম, এটা এখানে লাগিয়ে দিয়েছিলাম। এটাই একটা প্রাকৃতিক ফটো হয়ে গেছে দেখুন। আমি কিন্তু এখনো বাগানে ঢুকিনি, বাগানের বাইরে থেকেই দেখাচ্ছি। আমার আগে জলই বাগানে ঢুকেছে।
কবুতর এসে দেখে না, এখানে থাক নেবে না। এদিকে এসে বসে।
ওই বাঁশবাগান অবধি আমাদের বাগান। ও যে দূরে বাঁশবাগান দেখা যায়।
এখানে তো বরবটি আবার গ্যাঞ্জাম করছে।
বরবটি নেবে আজ?
না, এই যে এখানে অন্য গাছে ডিস্টার্ব করছে।
আমাদের পাশের বাগানে মোরগ মুরগি আছে। এই তোরা কেমন আছিস? আরে বাহ, এই ঝুঁটিওয়ালা নীরব রয়েছে, খুব ডাকে, এখন আমাকে দেখে ডাকছে না।
এই গাছ
বড় উচ্ছে হচ্ছে। হ্যাঁ, উচ্ছে কেন বলছি, এটা করলা। এবার আমি বাগানে ঢুকছি। ধুন্দল, অনেকগুলো ধুন্দল খাওয়ার অনুপযুক্ত এখন। এই বড় বড় ধুন্দলগুলো কি আর করা, এগুলো বীজের জন্য রাখতে হচ্ছে বাধ্য হয়ে। আমার মনে হয় এটাও খাওয়া যাবে না, না এটা তো, এটাও শক্ত হয়ে গেছে।
কালকে তুলতে নিষেধ করছে, খাওয়া যাবে, খাওয়া যাবে এটা।
হ্যাঁ থাক, খাওয়া যাবে না, থাক, খাওয়া যাবে তাহলে ওটা তুলে ফেললেই হয়।
হুম,
আর চাল কুমড়ো হচ্ছে, অনেকগুলো চাল কুমড়ো এর মধ্যে নিয়ে গেছি আমরা। আচ্ছা, চাল কুমড়ো তো বড় হয়ে গেছে, এগুলো কি করবো বলো তো? এতগুলো চাল কুমড়ো সব এত বড় বড় হয়ে গেল, এই যে পেকেই গেল, এটা পেকে গেল। ওদিকে একটা মস্ত বড় চাল কুমড়ো হয়েছে, এই যে এদিকে, এটা কত বড় হয়ে গেছে। এটা দিয়ে ডালের বড়ি হবে। এই চাল কুমড়ো যে এত বড় হয়ে যাবে চিন্তাই করা যায়নি।
তুমি করবা?
তাহলে মাঝখানে 8-9 দিন আমরা ফ্রান্সে ছিলাম না, আলেসে ছিলাম না, তো প্যারিসে এবং নেদারল্যান্ডসে গিয়েছিলাম। তো সেই জন্য বাগানের অনেক কিছুই কেমন নষ্ট হয়ে গেছে, যত্ন নিতে পারিনি আমরা। এই যে ক্যাপসিকাম হচ্ছে, একদম গাছ ভর্তি ক্যাপসিকাম। আর এদিকে তো সেই লাউ হয়েছে, মাটি ছুঁই ছুঁই করছে, বড় বড় লাউ হয়েছে। আর প্রচুর বরবটি হয়ে আছে, বরবটি আজকে তুলতে হবে। কুমড়ো, চাল কুমড়ো সবই বড় বড় হয়ে গেছে। এইবার প্রথম পাট আমাকে ছাড়িয়ে গেল। হ্যাঁ, পাট যে আমার মাথার উপরে গেছে এটা কিভাবে দেখাবো? তাহলে আমাকেও দেখাতে হবে, আমাকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি বলছিলাম না যে পাট আমার মাথার উপরে চলে গেছে। এই যে
হুম।
আমি 5 ফুট 7 ইঞ্চি, তা তার উপরে কতটা হয়েছে, তার মানে এটা 7 ফুট হয়েছে। এই পাটটা সবচেয়ে উঁচু।
তা আমরা শেষ পর্যন্ত পাট শাক খেতে খেতে আর আমরা পাট শাক খাইনি। এটা এদিকে ধরো একটু, দেখো নিচের দিকে দেখো, দেখো কত মোটা হয়েছে এই পাট।
হুম।
এই যে, তার মানে পাটকাঠিও হবে এবং এই পাটের আঁশ আমরা নেব। এবার
কিভাবে করবে পাটকাঠি?
এ করব, জলে ভেজাবো। তবে এখানে উল্টো কাজ করব, এখানে আগে আঁশ ছাড়িয়ে নেব, আঁশ ছাড়িয়ে যেখানে মানে জলের মধ্যে রেখে দেব, তারপরে সেই আঁশটা ধুয়ে নেব। সেটা হলে আমাদের জন্য সুবিধা হবে। তো আমি খুবই আনন্দিত যে ফ্রান্সে এই প্রথমবার এত উঁচু সুউচ্চ পাট হলো। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এর চেয়ে উঁচু হতো।
সেটা তো অনেক বড় বড় হয়।
হ্যাঁ, সে হতো মানে 10 ফুট 12 ফুট এক একটা পাটের উচ্চতা হতো।
দারুণ তো হয়েছে শাকটা।
হ্যাঁ, এই যে দেখো, পাট শাকও খাওয়া যাবে, আবার পাটও হবে।
ফল দেখেছো?
হ্যাঁ, কয়েকটা ডাঁটা শেষ পর্যন্ত ভালো হয়েছে, বড় হয়েছে। ডাঁটা খুব ভালো হয়নি এবার তো।
হুম, কিন্তু খেতে খুবই ভালো, তাই না?
হ্যাঁ, খুবই টেস্টি। আচ্ছা, এইটা কি ডাঁটা তো নাকি?
গলে যায়।
না, এটা ডাঁটা না।
না না, এটা ডাটা না, এটা ডাটা না, কিন্তু এটা ডাটা, এটা ডাটা, এটা ডাটা না।
এই যে ডাঁটার মতোই দেখতে, কিন্তু এটা ডাঁটা না। হ্যাঁ, এই যে ফ্রান্সে এটা হয়, একদম ডাঁটার মতো দেখতে, কিন্তু ডাঁটা না। ওই মানুষ যেমন দেখলেই মানুষ না, মানুষকে তো মানুষ হতে হয়, তো ডাঁটাকেও ডাঁটা হতে হয়। এটা হলো ঘাস, আগাছা, এটা আগাছা, আর এটা ডাঁটা।
হুম।
কি অদ্ভুত, তাই না? একই রকম দেখতে, কিন্তু স্বাদে গন্ধে সম্পূর্ণ ভিন্ন। তো যে মানুষটা মানুষ হয়নি, যে মানুষ হিংসা করে, ঘৃণা করে, যে মানুষের মধ্যে পরশ্রী কাতরতা আছে, সেই মানুষ তো মানুষ না। হ্যাঁ, লাল শাক রেখে দিয়েছিলাম এই যে বীজের জন্য, বীজ খুব ভালো হচ্ছে। আগামী বছর আমাদের বীজের অভাব হবে না। ঢেঁড়স আজও কিছু নেওয়া যাবে, এই ভেন্ডি নেওয়া যাবে আজ কিছু।
না না, আজকে নেওয়া যাবে না, এগুলো সব বতি হয়ে গেছে।
আজ নেব না?
গতকাল আমি ফেলে দিয়েছি,
ও যা,
রান্নার সময় ফেলে দিয়েছি,
অনেকগুলোই নেওয়া যাবে না, আর কি করা।
সবই বতি হয়ে গেছে। তো
আর হচ্ছে ফিগ ফল, আমরা গতদিনে অনেকগুলো ফল নিয়েছি, আর আজ মানে সেই বাড়িতে নিয়ে গেছি 1 কেজি মতো রয়ে গেছে, একেবারে আগডালে পর্যন্ত ফিগ হয়ে আছে।
অনেক নিয়েছি, দুজনে কত খাবো? কত যখন ছিল তখন হয় না।
এই যে এই ফলগুলো, এগুলো পাকলে উপরের দিকে পাকাগুলো রয়েছে, খেতে খুব ভালো, কিছুটা ডুমুরের মতো। এই একটা পাড়ি আমি, এই যে এই ফলটা একদম পাকা, এই যে এইটা, হ্যাঁ, এটা ওই যে গাছের ডালগুলো নিচু করলে কিন্তু পারা যাবে।
হ্যাঁ, আবার দেখলাম পেকে গেছে।
এই হচ্ছে ফিগ, হ্যাঁ, এই যে এটা পাকা ফল। আর এই যে এইগুলো কাঁচা রয়েছে, এগুলো আরো বড় হবে, বড় হয়ে তারপরে এই রঙের হবে।
এদিকে রয়েছে কলমি শাক, যেটা আমাদের শিম গাছ, বড় হয়েছে, এখনো শিম হয়নি।
হুম। ঘাস ফুস তো খুব
এই বাগানের নাম দিয়েছি কিন্তু অনেক বছর আগে, 2012 সালে, যখন আমাদের ঢাকায় ছিল Pakhibagan, ছাদের উপরে সেন্ট্রাল রোডে। সেই বাড়িটা প্রবাসী লেখক, সুইডেন প্রবাসী মোয়াজ্জেম হোসেন আলমগীরের বাড়ি এবং তার ভাই বোনদের। তো সেই বাড়ির ছাদে বাগান করেছিলাম। তো আলামিন কেয়ারটেকার ছিল, সে বাগান দেখাশোনা করত। তো আর আমরা বাগানে বেশ আনন্দ করতাম, কিছু পরিচর্যার কাজ করতাম। সেই বাগান তৈরির জন্য আমি সাভার থেকে মাটি নিয়ে আসতাম। এরকম বাগানের নেশা আমার অনেক আগে থেকে। আর গ্রামের বাড়িতে থাকতে খুব একটা করা হতো না, তবু মায়ের সঙ্গে ওই বাড়ি লগ্ন যে পালান বলে না, বাড়ির সঙ্গে যে জমি থাকে ওটাকে বলে পালান। ওই পালানে আমরা শীতকালে কিছু শাকসবজি করতাম, আর বর্ষার দিনে বাড়ির উঠোনের কোনায় মরিচ, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, এরকম মানে বাড়িতে যেরকমটা প্রয়োজন হয় ওই অতটুকুই, এর বেশি কিছু নয়। ফ্রান্সে আমরা বাগান করছি 2015 সাল থেকে। তো গ্রামের এই বাগান, এর একটা অন্য ইতিহাস আছে। এ বাগান আমাদের, আবার আমাদের নয়ও, এ বাগান অংশগ্রহণমূলক, এইভাবেই আমরা বলতে পারি। তো এই বাগানে এই যে মাচান দেয়া হয়েছে, এটা আমাদের সংস্কৃতি, আমরা এরকম করে করি। এবং আমরা যেহেতু ফ্রান্সে এরকমটা করছি, আমাদের দেখা দেখি এখন অনেকেই এটা করছেন, এবং দেখতেও ভালো লাগে। আর শাকসবজি খুব ভালো থাকে, দাগ হয় না, পোকা কম ধরে। আর সবচেয়ে হচ্ছে একটা নান্দনিক মনে হয় যে মাচানে ঝুলে রয়েছে শাকসবজি, এটা দেখার যে কি আনন্দ। আনন্দ তো আসলে কেনা যায় না, আনন্দ রচনা করতে হয়, আনন্দ সৃষ্টি করতে হয়, তৈরি করতে হয়। আনন্দ হচ্ছে মনের উপরে নির্ভর করে। মন যদি ভালো থাকে, মন যদি হিংসা বিদ্বেষ মুক্ত, পরশ্রী কাতরতা মুক্ত হয়, তাহলে শুদ্ধ মন হয়। আর শুদ্ধ মন মানেই তো সেখানে আনন্দের বসবাস। তো ওই আনন্দে আমরা থাকি। আর আনন্দের সঙ্গে এই যে রচনা করা, আনন্দ রচনা করা, তার জন্য তো পরিশ্রম করতে হয়। আমরা ফ্রান্সের এই মাটিতে যে বাগান করছি, শীতকালে খুব পরিশ্রম হয়, খুব ঠান্ডা লেগে যায় মাঝে মাঝে। মাটিতে হাত না দিলে আমার ঠিক মন ভরে কাজ করতে পারি না। তো মানে গ্লাভস পরে কাজ করা আমার অভ্যাসে নেই, তো এটার জন্য একটু বেশি ঠান্ডা লেগে যায়। তবুও আমরা মনে করি যে সেই শীতের সময়ের যে পরিশ্রম বা বসন্তকালের যে পরিশ্রম, সেটা একেবারে সার্থক হয় গ্রীষ্মে এসে। সামার এখানে 3 মাস, প্রত্যেকটা ঋতুই 3 মাস, 4টা ঋতু।
বাংলাদেশের মতো 6টা ঋতু এখানে নেই। ফ্রান্সে কিন্তু বর্ষা নেই এবং হেমন্ত নেই, এই দুটো ঋতু এখানে অনুপস্থিত। তাই প্রতি 3 মাসে একটি ঋতু। এদিকেও প্রচুর টমেটো পেকে গেছে। ফ্রান্সের প্রকৃতি, গ্রাম, এই সব কিছু দেখানোর মধ্যে আমাদের আনন্দ নিহিত আছে। আনন্দের সঙ্গে আমরা এগুলো দেখাতে চাই। আমরা এখানেও যেন বাংলার প্রকৃতিকেই খুঁজে পেয়েছি। শুধু শীতকালে খুব কষ্ট হয়, তখন বাগানে তেমন কিছুই করা যায় না। তবে খুব তাড়াতাড়ি এবার মস্ত বড় একটা গ্রিন হাউস করব। সেই গ্রিন হাউসে কিছু শাকসবজি হবে।
এটা আরো বড়।
আমাদের পুঁইলতা দেখি আর মুগ্ধ হই।
আলু তুলতে হবে।
হ্যাঁ, আলুও নিতে হবে, কি করব একদিনে। পুঁইলতা উপরের দিকে উঠে যাচ্ছে এবং এত রঙিন হয়েছে, কি রং! এই তো বৈভব। বিত্ত বৈভবের কি দরকার? দরকার চিত্ত বৈভব। এতেই চিত্ত প্রশান্ত হয়। এই শাকসবজি দেখার যে আনন্দ, এই হলো চিত্তের বৈভব। আজ আমরা উচ্ছে করলাও নিচ্ছি। কি সুন্দর করলাটা, নাও নাও, নিয়ে নাও।
এটা কি নেবো? বড় হবে।
এখানে একদম ঘরের মতো হয়ে আছে অনেকটা, সবুজ ঘর।
পারে না।
ক্রোজেট তুলে নিয়ে আসলে?
হুম, একটা পাওয়া গেছে।
বাবা, এখনো ক্রোজেট আছে। আর একটা কাঁচা কুমড়ো পড়ে গেছে আজ।
কিছু করার নেই আর।
আহারে। আমাদের বাগান থেকে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা। আপনারাও বাগান করুন, আনন্দে থাকুন, সবার কল্যাণ হোক।